Hello everyone, good morning. আজ হলো এপ্রিলের আঠাশ তারিখ সোমবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ। এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি আর ও ডিউটি থেকে চলে আসছে। আর জানো তো, সকালবেলায় আমি এই প্রথম দরজা খুললাম। আসলে ও যখন বাড়ির বাইরে থাকে, আমার দরজাতে যদি কেউ আওয়াজ দেয়, আমি প্রথমে আগে ডাকি যে ও কি না, তারপর দরজা খুলি। সরাসরি আমি দরজা খুলি না আর কি। জানো তো, সকালবেলাতেই খুব গরম লাগছে। আর জানো তো, এই কদিন ধরে না রাত্রে একদম ভালো করে ঘুম হচ্ছে না। মানে ওই দুটো তিনটের সময় ঘুম ভেঙে যাচ্ছে, আর ওই বানরের মতো আমি হাত পা চুল করছি আর কি। মানে আমার মনে হয় জানো তো, ওই খটমলগুলো আর কি এত গা হাত কুটাচ্ছে, ভালো করে আর ঘুম হচ্ছে না। তারপর তো তাড়াতাড়ি উঠে আবার সকালে রান্না করতে হয়, এই জন্য ভালো করে ঘুম হচ্ছে না। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এর থেকে উদ্ধার পাবো কি করে। সব রকম চেষ্টা করেছি কিন্তু কিছুতেই উদ্ধার পাচ্ছি না আর কি। তো যাই হোক, এখন আমি ওর জন্য তো শরবতটা রেডি করে দিয়েছিলাম, ও সেটা খেয়ে নিয়েছে। তারপর সবজি কেটে নিয়েছি। আর সবজির কথা কি বলবো, এগুলো সজনে ডাঁটা আর নেই, সজনে ঝাঁটা হয়ে গেছে জানো তো। মানে আগের দিন কিছু হয়েছিল আর আজকে বাকিটা করছি আর কি। ওকে আমি বলি যে এত সবজি এনো না, কিন্তু কি হয় জানো তো, মানে সময় থাকে না, এই জন্য অনেক সবজি নিয়ে চলে আসে, কিন্তু এই যে শুকনো হয়ে পুরো ঝাঁটা হয়ে গেছে ডাঁটাগুলো। তো যাই হোক, আবার দেখো ডাঁটা আমি রান্না করছি কেমন করে। এমন করে তোমরা কেউ কখনো ট্রাই করেছো কি? পেঁয়াজ রসুন দিয়ে সজনে ডাঁটার ঝোল কেউ খেয়েছো আগে? জানো তো ও আমাকে কি কন্ডিশান দিয়েছে, এখন কথাটা ভাবতে গিয়েও আমাকে হাসি পাচ্ছে। ও আমাকে বলেছে যদি পেঁয়াজ রসুন দিয়ে সজনে ডাঁটার ঝোল করো তবেই আমি ডাঁটা কিনে নিয়ে আসবো, আর যদি ওই সর্ষে দিয়ে করো তাহলে আমি আর ডাঁটা আনবই না। ভাবো কি অবস্থা। আমি মাঝে মাঝে ভাবি ও বাড়িতে খেত কীভাবে। এখানে তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্নাই করি না, মানে ও না খেতেই চায় না যদি সর্ষে রান্না বা অন্য কিছু রান্না করি আর কি পেঁয়াজ রসুন ছাড়া। আর আমার শ্বশুরবাড়িতে না পেঁয়াজ রসুনের রান্নাটা হতোই না বললেই চলে, মানে ওই মাঝে মধ্যে আর কি, মানে তিরিশ দিনে হয়তো পাঁচ ছ দিন পেঁয়াজ রসুনের রান্না হয়, তারপর সবই নিরামিষ রান্না হয় আর কি। আমাদের বাড়িতে একটু ঠাকুর ভক্ত একটু বেশি রয়েছে এই জন্য। ও আমাকে কি বলতো জানো তো, যে আমাদের বাড়িতে যখন পেঁয়াজ রসুনের রান্না হতো তখন মানে সেটাই আর কি অনেক কিছু, যে আজকে পেঁয়াজ রসুনের রান্না হয়েছে। তো যাই হোক, এদিকে রান্না বান্না আমার শেষের পর্যায়ে, ওদিকে আমের চাটনিটা আরেকটু বাকি রয়েছে। আর জানো তো, ওটা আবার ওকে জিজ্ঞাসা করে করে করেছি, কারণ আমি না ভুলে গেছি যে কিভাবে আমের চাটনিটা করতে হয়। কারণ আমের সিজনেই আমের চাটনি হয়, তারপরে তো আর হয় না, এই জন্য আমি ভুলেই গেছিলাম, ওকে জিজ্ঞাসা করেছি। আরও একটা ব্যাপার কি জানো তো, যখন আমার মায়ের বাড়িতে আর কি, যখন নয় সবসময় এই ব্যাপারটা হয়ে থাকে, খাওয়া দাওয়ার পরে আমাকে হয়তো কেউ জিজ্ঞাসা করলো, কিরে আজকে তোদের কী রান্না হয়েছে?
আমি না মাথায় হাত দিয়ে ভাবি যে আজকে সত্যি কি রান্নাটা হয়েছে, মানে আমি সঙ্গে সঙ্গে খাই আর তারপরেই ভুলে যাই যে আজকে কি রান্নাটা হয়েছে। তো যাই হোক, এই যে ও স্নান সেরে একদম চলে আসছে, আর এখন আমি ভাত বেড়ে নিয়েছি। আজকে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। পেঁয়াজ রসুন দিয়ে সজনে ঝাঁটার ঝোল, ডাঁটা আর বললাম না, ঝাঁটা হয়ে গেছে আর কি। আর আমের চাটনি হয়েছে, আর বেগুন ভাজা করেছি। আর এই যে ও কাঁচা পেঁয়াজ কেটেছে, ওই বেগুন ভাজা মাখিয়ে খেয়েছিলাম। আর জানো তো, ওর তো এখন নাইটি ডিউটি চলছে, এই জন্য চাটনি অল্পই খেয়েছে। তো আমি ভাবলাম যে আমি তাহলে পুরোটা খেয়ে নেব, কিন্তু ও আবার আমাকে পুরোটা খেতে দিল না, কিছুটা ফেলতে হয়েছে। আর চাটনিটা আমি কড়াতে নিয়েছিলাম। ও আমাকে বারবার আজকে কি বললো জানো তো, যে কড়াতে নিয়েছো, দেখবে কেউ না কেউ নিশ্চয়ই জানাবে কমেন্ট করে আর কি, যে কেন কড়াতে খাচ্ছ। তো কড়াতে খাওয়ার কারণ হলো যে আরেকটা এক্সট্রা বাসন ধুতে হবে, জলের সমস্যা, এই জন্য কড়াতে নিয়ে নিয়েছিলাম। আর কেউ যদি আমাকে বলে থাকে যে ঘরের অমঙ্গল এটা সেটা, সত্যি কথা বলতে এইসব কথা আমাকে একদম শুনতে ভালো লাগে না। আমি আসল কারণ জানতে চাই যে কড়াতে খেলে আসলেই কীটা হবে। তো যাই হোক, এত কথা বলতে বলতে কলাইগুলো ভিজিয়ে নিয়েছি, বাসনগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখন কানে হেডফোন লাগিয়ে গল্প শুনতে শুনতে প্রত্যেকটা বোতলে জল ভরে নিচ্ছি। আর জানো তো, কানে হেডফোন লাগিয়ে কাজ করলে না কোনো কাজ যে মানে এতগুলো কাজ যে হয়ে গেল আমার কিছু মনেই হয় না। তো যাই হোক, দেখো গ্লাসটাও ফাঁকা রাখিনি, গ্লাসটাতেও জল ভরে নিয়েছি। এই যে সেই সকাল থেকে এখন পর্যন্ত সংসারের কাজকর্মগুলো হলো, এবার আমার কাজকর্ম করতে হবে। সত্যি জানো তো, শরীরে না অনেকটা এনার্জির প্রয়োজন হয় আর কি। যে এখন হয়তো রেস্ট নেওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখো আমাকে গান করতে বসতে হচ্ছে। আর চটটা গুঁড়িয়ে বসেছি, কারণ ওই চটের উপর বসতে পারবো না, প্রচুর ঘাম দেবে, এই জন্য মেঝেতে বসেছি। আর এতটা গরম লাগছে, ওই রুমে তো ও পাখা ছেড়ে ঘুমোচ্ছে, এই জন্য আমাকে না খুব গরম লাগছে আর কি। তো অসুবিধে নেই, আমি তো শুধু এখন রেয়াজ করব। আর জানো তো, আমার হাজব্যান্ড হলো আমার সবথেকে ভালো বন্ধু, আর তারপর হলো আমার চশমা আর আমার হারমোনিয়াম। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে চশমাটা আমার সাথে রয়েছে। তবে এই চশমাটা নয়, এই চশমাটা আমার ছয় নম্বর না হলে সাত নম্বর চলছে আর কি। মানে চশমা আমার বন্ধু, আর হলো হারমোনিয়াম। হারমোনিয়াম আমি যখন শিশু শ্রেণীতে পড়ি তখন এই হারমোনিয়ামটা কেনা হয়েছিল। আর এই হারমোনিয়ামটা সত্যি এতটা ভালো, মানে আমি যেনার কাছে প্রথম গান শিখেছিলাম ওই স্যার নিজে গিয়ে চয়েস করে কিনে এনে দিয়েছিলেন আর কি। এই জন্য হারমোনিয়ামটা না খুব ভালো, এখনও পর্যন্ত এতটা ভালো রয়েছে। তো যাই হোক, গান সেরে এখন আমি কি কাজে লেগেছি দেখো, একটাও আর গাছ বেঁচে নেই, সব মরে গেছে। ওই যে আতা গাছটা ছিল ওটাও দেখছি নেতিয়ে পড়েছে। তো মাটিটা না ভালো নয়। তো এখন আমি কি দিয়ে কাজ করছি দেখছো, আমার ওই কোদাল কাস্তের প্রয়োজন পড়ে না, রান্নাঘরে যা আছে তা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। ওই ছুরি দিয়ে একটু মাটিটা কুপিয়ে নিয়েছি, তারপর ওই আতা গাছটা তুলে আবার বসিয়ে দিয়েছি। আর এখন দেখো না, ছুরিতে তো চলছিল না, চামচ এনেছি, দেখে মনে হচ্ছে দই তুলছি, সেই ছোটদের মতো কাজ করছি একদম। আর দেখো যখন মাটিগুলো তুলছি তখন দেখছি নিচে অনেক অঙ্কুর বেরিয়েছে, কিসের অঙ্কুর আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু আমি না সুন্দর করে রেখে দিয়েছিলাম সাইডে। আর এই যে মাটিটা এখন সেট করে সব অঙ্কুরগুলো লাগিয়ে দিচ্ছি। আর জানো তো ওই আতা বীজ কিছু ছিল, দেখো আতা বীজেরও অঙ্কুর বেরিয়েছে, ওটাতে আর ধরছিল না, এই জন্য আবার এটাতে দিয়েছি। আর দেখো তার উপরে হালকা হালকা করে মাটি দিয়ে দিচ্ছি। আমি জানি হয়তো হবে না, কিন্তু তবু আমাকে ভালো লাগছে এই জন্য লাগিয়ে দিয়েছি। আর ওতে না একটু একটু করে আমি জলও দিয়ে দিয়েছি। আর এই যে এখন এতটা মাটি একটু বেশি হয়েছে। আর দেখো জায়গাটা কি করেছি, পুরো কাদা করে ফেলেছি একদম। এখন এটাতে কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটা বাটি রয়েছে, ওটাতেও আবার গাছ লাগাবো ভাবছি জানো তো। তো ওই জন্য ওই বাটিটাতে, মানে এই বাটিটা কোনো কাজে লাগে না আর কি। আর এই দেখো দুটো আবার পেয়েছি আর কি ওই আতা বীজ। আর এবার বাটিতে মাটিগুলো ঢেলে দিলাম, আর তাতে ওই আতা বীজগুলো লাগিয়ে দেব। হবে না জানি, কিন্তু তবুও আমার ভালো লাগার জন্য লাগিয়ে দিয়েছি। জানো তো যখন এই কাজগুলো করছি সব কিছু না ভুলতে পেরেছি। এই যে তোমাদেরকে রোজ রোজ যে এত কথা বলি, আমি না ভুলতে পারি না বলেই বলি। আর দেখো ও কিছুদিন আগে কুমড়ো এনেছিল, তার বীজগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলোকেও লাগিয়ে দিয়েছি। হলে ভালো, না হলে আর কি করা যাবে। তো যাই হোক, এখন এই জায়গাটা পরিষ্কার করতে হবে। কি করেছি দেখো। তো যাই হোক, এখন এইসব কাজ করে স্নান করে নিয়েছি। আর এখন অনেকটা সময় পার করে ফেলেছি। এই যে কলাইগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, খেয়াল ছিল না, দেখো কি হয়েছে, পুরো লেগে গেছিলো। মানে নিচটা একটু কালো কালো হয়েছে, কিন্তু কোনো নষ্ট হয়নি আর কি। আর এখন শসা, পেঁয়াজ, গাজর এইসবের খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। এই যে কেটে ফেলেছি। আর ওকে বলেছি এবার বাকিটা তুমি করো, মানে যা যা মশলা লাগবে সেই সব ও দেবে। এতক্ষণ আমি করেছি, এবার তো ওকে করতে হবে। দুইজনে একসাথে আছি, দুইজনে মিলিয়ে কাজ করব। আমি কেন একা একা সবসময় এত কাজ করবো বলো তো? তো যাই হোক, এই যে ও এখন ওই যে আমাকে আবার বলছে জানো তো যে কাঠের গুঁড়ো দিচ্ছি। তো যাই হোক, এই কাঠের গুঁড়োগুলো যতদিন শেষ না হচ্ছে ততদিন তো খেতে হবে, তাই না? আমাকে ফেলতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে রেডি করা হয়ে গেছে, এখন খেয়ে নেব। খেতে অসাধারণ লাগে।
সবজি কিনে নিয়ে আসছো?
পালক, ভিন্ডি, বেঙ্গন।
হ্যাঁ হ্যাঁ। রুমাল আছে কাছে?
হ্যাঁ, ওখানে রুমাল দেওয়া আছে।
এই যে খাওয়া দাওয়া করে সবজি এনে এখন ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এখন না ওর বারো ঘন্টা ডিউটি চলছে। আসলে আগের সপ্তাহ থেকেই চলতেছিল, কিন্তু ও না করছিল না আর কি। খুব গরম, ও বলছিল ইচ্ছা করছে না, কিন্তু এখন আবার না করলে হবে না আর কি। সবাই করছে আর ও বাড়ি চলে আসতো, এই জন্য ওকে বলছে বারো ঘন্টা করতেই হবে। কিন্তু কি জানো তো, যার যেটা কাজ তাকে তো সেটা করতেই হবে। কিন্তু কিছু কিছু মানুষকে আমি বোঝাতে পারি না জানো তো, সবাইকে সবাইয়ের কাজ করতে হবে, যার যেটা কাজ।
কিন্তু কিছু মানুষ বোঝে না। তো যাই হোক, আমি না একটু তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি। মানে রান্না বলতে কিছুই না, ভাত চাপিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আর দেখো এখন কারেন্ট চলে গেছে। আর ভাতটা আমি চাপিয়েছি কেন জানো তো? কারণ খুব গরম তো, এই জন্য রাত্রে গরম ভাত খেতে পারি না। এই দেখো আমি ভাতটা তাড়াতাড়ি করার পর না ভাতে একটু জল দিয়ে দিয়েছিলাম। এই যে আলু মেখেছি, তাতে দিয়েছি শসা, পেঁয়াজ, গাজর আর ডিম সেদ্ধ। এটাই হলো আজকে আমার রাতের খাবার। আজকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।